হ্যালো বন্ধুরা, তো আজকে হলো ছয় তারিখের আগের দিন, মানে পাঁচই জুলাই। আর আগের অনেক ভিডিওতে আমি বলছিলাম যে আমাদের এই ফ্ল্যাটের মধ্যে খুব ব্যাঙ্গালোরে জলের প্রবলেম চলছে, কিন্তু পার্টিকুলারলি এই ফ্ল্যাটে জলের প্রবলেমটা চলছে, মানে কন্টিনিউ হচ্ছে। বাকি জায়গায় জলের প্রবলেম হলেও পয়সা দিয়ে মেনটেন্যান্স ফি বেশি দিয়ে সবাই প্রবলেমটা সলভ করে নিতে পারলেও এই ফ্ল্যাটের মানুষেরা সেটা পারছে না, কারণ যে ওনার সে কিছুতেই শুনছে না। টাকা দিলেও সাড়ে তিন হাজার টাকা করে নিচ্ছে, কিন্তু কিছুতেই সেই কথা শুনছে না। তো এই জন্য আমরা ফাইনালি ডিসাইড করেছিলাম অনেক আগেই, বাট ভালো দেখে একটা ঘর খুঁজে পাচ্ছিলাম না, সেই জন্য আমরা শিফট করতে পারছিলাম না। আর বাবা মামনি এসছে এবং এই সময় শিফট করাটা ভালো, কারণ টিনটিনকে ধরা এবং ওই বাড়িতে জিনিসগুলো নিয়ে যাবে, সেইখানে দেখাশোনা করা, এগুলো বাবা করতে পারবে। আর এদিকে মামনি এখন রান্না করছে, তো এই সব মিলিয়ে কাজটা খুব ইজি হবে জন্য। তবে আজকে আমাদের বিন্দু ডুব মেরেছে, আর সেই জন্য অনেক বাসন ছিল, একই জলের প্রবলেম, তার মধ্যে বাসনগুলো। তো দেখো আমাদের কিন্তু অনেক কিছু গোছানো হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছ। আমাদের আগের বার যখন আমরা মধ্যমগ্রাম থেকে এসেছিলাম তখন কিছু বক্স ছিল, আগরওয়াল প্যাকার্স মুভার দিয়ে যখন করিয়েছিলাম, তো সেই সব বাক্স কিছু ছিল, সেইগুলোতে আমি জামা কাপড়গুলো আমার ভরে নিয়েছি। ট্রলি তিনটেতে ইসাবর জামা কাপড় ভরে নিয়েছে, বাবা মামনির বেশি জামা কাপড় নেই। আর এখানে বিছানা বাটির এই অবস্থা, এগুলো তো ওরাই তুলে নিয়ে যাবে। আর এই দেখো ঠাকুরকে বাবা এখানে ট্রান্সফার করে দিয়েছে, আর কারণ মন্দিরটা ওরা প্যাক করে আগেই নিয়ে যাবে, আর ঠাকুর আমরা আমাদের সাথে নিয়ে যাবো বলে। আর এই হলো মামনি, ও মামনি দেখো হাই করে দাও,
হাই।
এই হলো মামনি। মামনি এখানে এখন রান্না করছে, আর এখানে বাসনগুলো ধোয়া হয়ে গেছে। চলো অনেক প্যাকিং হয়ে গেছে, সেইগুলো চলো দেখাই। টিনটিনের এখানে দেখো অনেক কাজ, এগুলোর গাড়ি, আর বাবা কাজ করে হাঁপিয়ে গিয়ে এখানে শুয়ে পড়েছে, কিন্তু এ হাঁপায় না। ঠিক এখনো টিভি টিভি এগুলো খোলা কিন্তু হয়নি, এগুলোর জন্য লোক আসবে। আর টিনটিনকে এখন ওর বাবা স্নান করিয়ে দেবে। এখন বাজে বারোটা এবং আমাদের প্যাকার্স মুভার্স এগুলো সব শিফট করাতে আসবে সাড়ে তিনটে নাগাদ। এদিকে যে বাড়িতে যাচ্ছি সেই বাড়িটাও কিন্তু চলো তোমাদেরকে দেখাই, এখান থেকে দেখা যায়। চলো এ মাম্মা সর, এটা সরা বাবা। তো এই হলো আমাদের ব্যালকনি, আর এখান থেকে এই যে দেখা যায় ওই যে ওপরের যে ফ্ল্যাটটা, এই যে দুটো বারান্দা দেখতে পাচ্ছ ওপরের, এটা আর এটা টপ ফ্লোর, এই দুটোতে হচ্ছে আমরা শিফট করছি। মানে এখান থেকে পাশে যে ফ্ল্যাটটা, এই ভিউটা আমি অনেকবার দেখিয়েছি, তো এইখানেই আমরা শিফট করছি।
তো দেখো এখানে প্যাকার্স মুভার্সের লোকেরা অনেক আগেই চলে এসছে এবং আমরা অনেক কিছু প্যাক করে রেখেছিলাম, বাকিগুলো ওরা প্যাক করে নিয়ে চলে যাবে এক্ষুনি এবং আমাদের পুরোটা থাকতে হবে না, বাকি সময় ওরা গুছিয়ে নিয়ে চলে যাবে বললো। তাই আমি, মামুনি আর টিনটিন একসাথে বেরিয়ে চলে এলাম নতুন ফ্ল্যাটে চলে যাব বলে একবারে। তো তার আগে আমরা কি করলাম, একটুখানি চা খেয়ে নেব, কারণ সেই দুপুরবেলা আমরা খেয়েছি আর এখন অলমোস্ট সাড়ে সাতটা আটটা বাজে। তো এখন আমরা তিনজন বেরিয়ে যাচ্ছি। আর ওই যে নতুন ফ্ল্যাট আর এই ফ্ল্যাটের মাঝখানে যে মেইন রোড পড়ে একটুখানি, সেখানেই এই দোকানটা। তো সেখানে আমরা একটু চা বিস্কিট খেয়ে নিলাম। আর ফাইনালি দেখো আমরা চলে এসেছি আমাদের নতুন ফ্ল্যাটে, যেখানে আশা করা যাচ্ছে কোনো জলের প্রবলেম হবে না, কারণ খোঁজখবর নিয়েই এসেছি। তো এই দুটো বাচ্চা দেখো এখানেই থাকে। ওই হলুদ জামা পরা বাচ্চাটা আমাদের এখানকার যিনি গার্ড দেন তার ছেলে, এবং ওই বাচ্চা মেয়েটা পরি, সে হচ্ছে আমাদের ফ্ল্যাটেরই পাশের ফ্ল্যাটের থাকে ওর মা বাবার সাথে। তো দেখো রান্নাঘরের এই অবস্থা। তো শিফট করার পরে আমি মা বাবাকে মানে দেখেছি এবং মার থেকেই শিখেছি যে প্রথমে রান্নাঘরটাকে গুছিয়ে নিতে হবে, নয়তো এরকমভাবে অর্ডার করে করে কিন্তু খাবার খেতে হবে।
আনছি দশ টাকা। দাঁড়া দাঁড়া বাবা দাঁড়া,
তো সেটা যাতে না করতে হয় তার জন্য আমি কি করেছি, আগে রান্নাঘরটাকে গুছিয়ে নেব।
টেবিল তো মোছা, ইউজ করা যাবে তো? হ্যাঁ।
তো আজকে বারোটার সময় হঠাৎ করে ঈশাবু আবার কেক নিয়ে
এ এটা থাক বাবা, দাঁড়া, ধরো ওকে, ধরো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই বস তুই বস এখানে বস, জ্বলে উঠবে।
এলো আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। তো চলো কেকটা কেটে নিই।
কাটো কাটো, এ হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে পুলুকে দেখো, হাসি দেখো, হাসি।
এ ধরো মামনি, ধরো মামনি, ধরো মামনি, ধরো। হ্যাপি অ্যানিভার্সারি.
Happy birthday.
এই না বাবা।
দেখি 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 আগে।
তো নতুন ফ্ল্যাটের একটা বাথরুমে আছে গিজার, আর একটা বাথরুমে কিন্তু নেই, কিন্তু আমাদের দুটো বাথরুমই প্রয়োজন হয়। তো এই জন্য আর একটা গিজার ঈশাবু অর্ডার করে দিয়েছিলো, আজকে কিছুক্ষণ আগে ডেলিভার করে দিয়ে গেল। তো এইটা হলো সেই গিজারটা, এটা ইনস্টলেশন করতে আসবে কাল বা পরশুর মধ্যে লোক। আর দেখো যেহেতু আমি বললাম যে আমরা পাঁচই জুলাই শিফট করেছি, তো পরের দিনের কিছু ক্লিপস আমি অ্যাড করে দিয়েছি, কারণ ছয়ই জুলাই হচ্ছে আমাদের বার্থডে, আমার বার্থডে আর আমার শ্বশুর শাশুড়ির অ্যানিভার্সারি। তো আমরা লাঞ্চটা করতে যাব বাইরে। তো সেখান থেকে দেখো খাওয়া দাওয়া সেরে নিলাম এবং তারপরে বাড়িতে একটু এসে রেস্ট নিয়ে আবার সন্ধেবেলা গেলাম মীনাক্ষী টেম্পেলে। তো এই টেম্পেলটা আমাদের ভীষণ ভালো লাগে যেতে এবং আমাদের বাড়ি থেকে যেহেতু খুবই কাছে, তো আমরা খুবই যাই। তো এইভাবে আমাদের দিনটা কেটে গেল। এটা একদমই আমাদের প্ল্যানিং ছিল না, হঠাৎ করেই শিফটিং শুরু হয়ে গেল। এবং সত্যি বলতে এই ভিডিওটা আমি অনেক দিন বাদে ছাড়তে পারলাম।
কারণ প্রচুর কাজ ছিল শিফটিংয়ের বাদে, তাই জন্য ছাড়তে পারছিলাম না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, আর ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। টাটা, সবাই ভালো থেকো।